সঠিক উপকরণ ও পদ্ধতি মেনে চা তৈরি করলে তা শুধু স্বাদে নয়, স্বাস্থ্যের জন্য বেশ উপকারী হয়। নিয়মিত স্বাস্থ্যকর চা পান করলে শরীর ও মনের সজীবতা বজায় থাকে। স্বাস্থ্যকর পদ্ধতিতে চা বানানোর জন্য পাঁচটি বিষয় খেয়াল রাখতে হবে। এক, চায়ের উপাদান বাছাই করুন সঠিকভাবে। চা তৈরি করতে গেলে উপাদানের মান খুবই গুরুত্বপূর্ণ। সবুজ চা, হার্বাল চা অথবা লাল চা বেছে নেওয়ার সময় নিশ্চিত করুন যে এগুলো প্রাকৃতিক এবং প্রিজারভেটিভ মুক্ত। আদা, তুলসী পাতা, গোলমরিচ কিংবা দারুচিনির মতো প্রাকৃতিক উপাদান যোগ করলে চায়ের স্বাস্থ্যগুণ অনেক বাড়ে। এসব উপাদানে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে। দুই, সঠিক পানির তাপমাত্রা বজায় রাখুন। চা তৈরির জন্য পানির তাপমাত্রা সঠিক হওয়া জরুরি। সবুজ চায়ের জন্য সত্তর থেকে আশি ডিগ্রি সেলসিয়াস এবং ব্ল্যাক টি বা হার্বাল চায়ের জন্য নব্বই থেকে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রাখা উচিত। অত্যধিক গরম পানিতে চা ফ্লেভার হারিয়ে যায় এবং কখনো কখনো এতে থাকা পুষ্টিগুণ নষ্ট হতে পারে। তাই পানির তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখুন। তিন, প্রাকৃতিক মিষ্টি ব্যবহার করুন। চায়ে অতিরিক্ত চিনি ব্যবহার করার বদলে প্রাকৃতিক মিষ্টি ব্যবহার করুন, যেমন মধু, খেজুরের গুড় বা স্টেভিয়া ব্যবহার করতে পারেন। মধু ও খেজুরের গুড় চায়ের স্বাদ বৃদ্ধির পাশাপাশি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। অতিরিক্ত চিনি এড়িয়ে চললে ওজন নিয়ন্ত্রণেও সহায়ক হয়। চার, চা প্রস্তুতির সময় এবং পদ্ধতি বজায় রাখুন। চা দীর্ঘক্ষণ ফুটিয়ে রাখলে তাতে থাকা ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্টের গুণাগুণ নষ্ট হয়ে যায়। সবুজ চা দুই থেকে তিন মিনিট এবং ব্ল্যাক টি চার থেকে পাঁচ মিনিটের বেশি ফোটানো উচিত নয়। হার্বাল চা বা অন্য ধরনের ফ্লেভার চা তৈরি করতে গেলে ব্যবহৃত উপাদানগুলোর গুণাগুণ যেন নষ্ট না হয়, সেদিকে খেয়াল রাখা জরুরি। পাঁচ, বাড়তি স্বাস্থ্যগুণ যোগ করুন। আপনার চায়ে লেবুর রস, পুদিনা পাতা বা সামান্য আদা যোগ করুন। লেবুর রসে থাকা ভিটামিন সি শরীরকে ডিটক্স করতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পুদিনা পাতা হজম শক্তি বাড়ায় এবং চায় একটি সতেজ অনুভূতি যোগ করে। এছাড়া সামান্য আদা ঠান্ডা লাগা, গলা ব্যথা বা সর্দিকাশি কমাতে সাহায্য করে।